শেয়ার করে দেবেন তারা কিন্তু এই আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু ভুয়া ভুয়া ছোল গানে কিন্তু মুখরিত করে রেখেছেন দর্শকের ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলেছেন দর্শকদের যেখান থেকে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন অবশ্যই আর শেয়ার করে দেবেন দর্শক আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক দেখছেন দর্শক আবার কিন্তু উত্তাল রাজধানী উত্তাল পুরো এই ফলটের মোড় আমরা দেখতে পাচ্ছি দর্শক ইতিমধ্যে কিন্তু এই বড় মিছিলটি দেখতে পাচ্ছেন এই মিছিল নিয়ে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন প্রেস ক্লাব অভিমুখে অর্থাৎ প্রেস ক্লাবের সামনে দিয়ে দর্শক যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন আমরা দেখেছি দর্শক পুলিশের বিশাল বেরকেট ভেঙে কিন্তু তারা এই মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছেন বল্টন মোট দিয়ে বায়তুল মোকারম থেকে বেরিয়ে দর্শক দর্শক আমরা দেখতে পাচ্ছি সামনে পুলিশের কিন্তু একটা কহল দল রয়েছে নিরাপত্তার দায়িত্বে আমরা দেখতে পাচ্ছি দর্শক সামনে এই মিছিলকে জানান দিচ্ছেন যারা শিল্পী গোষ্ঠী রয়েছেন প্রেস ক্লাব ব্যবস্থাগত সবাই কিছুকে এই মিছিলে জানান দিচ্ছেন দর্শক কি হতে যাচ্ছে এই আন্দোলনকে কেন্দ্র করে আন্দোলনকে ঘিরে এক মাস যেখানে পুরো বাংলাদেশ উত্তাল এক মাসে এই আন্দোলন রচ শিক্ষার্থী যারা রয়েছেন তাদের কিন্তু থামানো যায়নি দর্শক মিছিলটি নিয়ে এগিয়ে যাচ্ছেন হাইকোর্টের সামনে অর্থাৎ হাইকোর্ট বরাবর কিন্তু ইতিমধ্যেই এই মিছিলটি পৌঁছে গিয়েছে আমরা দেখতে পাচ্ছি দর্শক সামনে রয়েছে হাইকোর্ট